বাঘ মামা পালাও।
আরে আরে, এরা আমার মোবাইল নিয়ে যাচ্ছে কোথায়? এই দাঁড়া, আমার মোবাইল দিয়ে যা।
লা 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 লা। ভাগ্নে শিয়াল।
জি মামা বলো।
মানুষ যে মোবাইলে গান শোনে, ওই মোবাইলগুলো কেমন দাম রে?
মেলা টাকা। তোমার মাথায় হঠাৎ মোবাইলের চিন্তা ভাবনা আসলো কি করে?
আরে ভাগ্নে, আমাদের যদি একটা মোবাইল থাকতো তাহলে অবসর সময়ে শুয়ে বসে ভিডিও দেখতে পারতাম।
আরে বাঘ মামা, তুমি যে মোবাইলের কথা বলতেছো, তুমি মোবাইল চালাইতে পারো? শুধু শুধু আজাইরা চিন্তা ভাবনা।
আরে কি যে বলিস ভাগ্নে, তুই আছিস না, তুই ইউটিউবে ভিডিও প্লে করে দিবি আর আমি শুয়ে শুয়ে দেখব।
আচ্ছা তা না হয় করলাম, কিন্তু এখন মোবাইল পাবে কোথায় গো বাঘ মামা? তোমার কাছে টাকা আছে?
আমার কাছে টাকা আসবে কোথা থেকে? তুই আছিস না, তুই মোবাইলের ব্যবস্থা কর।
আচ্ছা দাঁড়াও, আমাকে একটু ভাবতে দাও।
ঠিক আছে, ভাব।
পেয়েছি আইডিয়া।
কি আইডিয়া বলতো?
গ্রামের পাশে যে রাস্তার মোড় আছে না, ওই মোড়ে আমি আর তুমি দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ আছে তো। হ্যাঁ বুঝলাম, তারপর কি হবে?
গ্রামের লোকজন যাওয়ার সময় তাদের কাছ থেকে মোবাইল ফোন নিয়ে দৌড় মেরে জঙ্গলে চলে আসবো।
আরে বাহ, তুই তো বেশ বুদ্ধিমান। তাহলে আগামীকাল সকালেই আমরা বেরিয়ে পড়ব, তুই কি বলিস?
হ্যাঁ বাঘ মামা, আমিও তাই বলি।
তো ঠিক আছে, এখন ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে।
মামা, আমরা এখানেই দাঁড়িয়ে অপেক্ষা করি, দেখি কেউ আসে কিনা।
ঠিক আছে।
কি ভাই, অনেকদিন তো হয়ে গেল, আমার ধার দেওয়ার টাকাটা ফেরত দিচ্ছেন না কেন? ধৈর্য হারা মানে আমি আর কতদিন ধৈর্যের অপেক্ষা করব? ধৈর্য তো একটা সীমা আছে।
এই যে ভাই, একটু দাঁড়ান।
যখনই টাকা খুঁজি তখনই বলেন আগামী মাসে দেব। আরে ভাই, আগামী মাস কি এখনো আসেনি? আর কত আগামী মাস আসবে আর যাবে? আপনি আমাকে আজকেই টাকা দিবেন, নয়তো সালিশ ডাকতে বাধ্য হব। কি হয়েছে ভাই, কিছু বলবেন?
আমরা দুজন খুব বিপদে পড়েছি। আমাদের দুজনের মোবাইল রাস্তায় কোথায় যেন হারিয়ে গেছে। আপনার মোবাইলটা একটু দিবেন? কল দিয়ে দেখব কোথায় বেজে ওঠে।
ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে, এই নেন ধরেন।
বাঘ মামা পালাও।
আরে আরে, এরা আমার মোবাইল নিয়ে যাচ্ছে কোথায়? এই দাঁড়া, আমার মোবাইল দিয়ে যা।
ভাগ্নে শিয়াল, আমি তো আর দৌড়াতে পারছি না, আমাকে ফেলে যাস না।
আজকে যদি তোদের ধরতে পারি তাহলে আমার একদিন কি তোদের একদিন।
কি রে ভাগ্নে, কই গেলি?
এই বাঘ মামা, এদিকে এসো, এই ঝোপের আড়ালে লুকিয়ে থাকো।
গডজিলাটা যদি আমাদের দেখে ফেলে?
চুপ থাকো, কথা বলো না।
ওরা গেল কই? কোথাও তো দেখতে পাচ্ছি না যে। যতই চালাকি করো পাজি শিয়াল, আমি তোমাদের খুঁজেই বের করব।
কি রে ভাগ্নে, আর কতক্ষণ এই ঝোপের আড়ালে লুকিয়ে থাকবো?
দাঁড়াও, আমি আগে দেখে নেই সে আশেপাশে আছে কিনা।
হ্যাঁ, এবার নিশ্চিন্তে বাড়ি যাওয়া যায়, চল। ভাগ্নে, এবার মোবাইলটা বের করতো। কি রে ভাগ্নে, এটা কি রে?
আরে মামা, এটা হচ্ছে গেম।
আমাকে একটু দে, আমি খেলি।
তুমি পারবে না, শেষ হয়ে যাবে। আমি খেলি, তুমি শিখো।
ভাগ্নে, মোবাইলটা কোথাও লুকিয়ে রাখতে হবে, রাতের বেলা যদি গডজিলাটা আমাদেরকে খুঁজে পেয়ে যায়।
তুমি ঠিক বলেছ মামা। চলো এক কাজ করি, মোবাইলটা রান্নাঘরে গর্ত করে লুকিয়ে রাখি।
হ্যাঁ তাই কর, গডজিলাটা আসলে বলবো মোবাইল হারিয়ে ফেলেছি, বিশ্বাস না হলে আমাদের ঘর খুঁজে দেখো।
তুমি কোদালটা নিয়ে রান্নাঘরে আসো, আমি যাই।
কাজ শেষ, এবার নিশ্চিন্তে ঘুমানো যাবে। যা এবার ঘুমিয়ে পড়।
আরে এই গাছটা এখানে আসলো কি করে? মনে হয় মোবাইলের চারা গজিয়েছে। যাই, বাঘ মামাকে খবরটা দিয়ে আসি। বাঘ মামা, এই বাঘ মামা, ঘুম থেকে ওঠো।
কি হয়েছে রে ভাগ্নে, এত সকাল সকাল ডাকছিস কেন?
আরে মামা, দেখে যাও, রান্নাঘরে আমাদের মোবাইলের তো গাছ উঠেছে।
আরে কি বলিস, চল তো দেখে আসি।
দেখেছো, মোবাইলের গাছ উঠেছে।
এখন থেকে প্রতিদিন এই গাছের গোড়ায় জল দিতে হবে। দেখ রে ভাগ্নে, আমাদের কাছে তো অনেক মোবাইল এসেছে।
হ্যাঁ বাঘ মামা, আমার যে কি ভালো লাগছে। এখন থেকে বাজারে মোবাইল বিক্রি করে আমরা অনেক টাকা রোজগার করতে পারবো।
আচ্ছা শোন, এই কথাটা আশেপাশের কেউ যেন জানতে না পারে।
ঠিক আছে মামা।